হ্যালো ভিউয়ার্স লজতনেসের শপে আপনাদেরকে স্বাগতম আপনাদের সঙ্গে আজকে একটি বই সম্পর্কে আলোচনা করব আর বইটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে যদিও দুইটা বই আছে একটি হচ্ছে আলী আজগর সাহেবের তাবিজের কিতাব আর আরেকটি হচ্ছে ইবলিশকা তন্ত্র জাদু ও হিটলার কালী সাধক কালা জাদু কিতাব যেটাকে কালো জাদু বলা হয়ে থাকে বা কালা জাদু অনেকে বলে থাকেন তো আজকে আমরা মূলত দুটি বই থাকলো আজকে একটি বই নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইংলিশ কাত হিটলার কালী সাধক কালা জাদু কিতাব এই বইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব তো এই বইটা আমরা পুরোটা দেখব এবং যেসব ভাইরা প্রফেশনালি কবিরাজি কাজ করেন বা কবিরাজ কবিরাজি কাজ করার ইচ্ছা আছে তারা কম বেশি জানেন শুধুমাত্র তারাই ভিডিওটি দেখবেন তারা দেখবেন না যারা এই বই সম্পর্কে বা সব কাজ সম্পর্কে কোনো কিছুই জানেন না তাদেরকে অনুরোধ করব তারা এই ভিডিওটি দেখবেন না তাদের দেখে কোনো আসলে কাজও নেই সো তারা না দেখাই ভালো তো আমরা এই ইবলিশকা তন্ত্র জাদু হিটলার কালী সাধক কালা জাদু কিতাবটি দেখে নিই প্রথমেই পৃষ্ঠা উল্টালে প্রথমেই আপনারা এই তদ্ভিদটি পাবেন আমি একটু জুম করে দেব কাছে আপনাদের দেখার জন্য আশা করি এবার ভালোভাবে দেখতে পাচ্ছেন তো এই নকশাটি কিন্তু শত্রুর হাত থেকে বাঁচার একটি তদবির তো এই তদবিরটি অত্যন্ত কার্যকরী ও ফলপ্রদ এবং এটি অবশ্যই পরীক্ষিত এবং দেখতে পাচ্ছেন সুই স্পষ্ট যেভাবে বই দেখতে পাচ্ছেন আপনারাও ঠিক এইভাবেই বইগুলো হাতে পাবেন এরপরে দেখতে পাচ্ছেন জিন রোগীর চিকিৎসা এটা একটা ইসলামী শরিয়া অনুসারে এটা করা পেট থেকে জাদু টোনা বের করার পরীক্ষিত এটা এটা জাদু টোনা বান নষ্ট করার তদ্বির মধ্যে তো যারা প্রফেশনালি কাজকর্ম করেন বা ইতিপূর্বে আমার কাছ থেকে বই কিনেছেন তারা বই দেখলে বুঝতে পারবেন যে কতটা কার্যকারী বা ফলপ্রদ ওই বইটি আমরা যদি আবার দেখি এখানে দেখছেন হাজিরা দেখার নকশা লক্ষ লক্ষ টাকা দিয়েও কিন্তু সত্যিকার অর্থে হাজিরা দেখার নকশা পাওয়া সম্ভব না বা সে বইয়ে থাকে না আর একজন যদি হাজিরা পারেন তাহলে তার কবিরাজের যে মান মানটি কিন্তু সে আর থাকে না তো এই বইটির মধ্যে হাজিরা দেখার নকশাটি পাচ্ছেন এরপরে এই বিদ্যাটার জন্য অনেকেই আছেন অনেক টাকা পয়সা নষ্ট করেন কিন্তু আসলে সেরকম কোনো কাজে কিছু পান না যদি এই কাজটি আপনি করেন সঠিক নিয়ম অনুসারে তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন এরা হচ্ছে ছয় ঘন্টায় যে কোনো নারী বসীকরণ এই ধরনের বসীকরণের কাজ সব থেকে বেশি কবিরাজের কাছে এসে থাকে এবং এতে সফলতার সম্ভাবনা খুব কম থাকে কিন্তু এখানে যে কাজগুলো আছে যে কাজগুলো আপনারা দেখছেন যদি নিয়মকানুন মেনে কাজগুলো ঠিকভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ফলাফল পাবেন এটা দেখতে পাচ্ছেন শত্রুর জন্য এটা শয়তান চালান নকশাগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা কার্যকারী এটা বসীকরণ ছয় ঘন্টায় এটা শত্রুর উপর দেও বা বান চালান শয়তানি জিন চালান শত্রুকে রোগে আক্রান্ত করার নকশা প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আপনারা দেখলেই আপনাদের বোঝা হয়ে যাবে যে আসলে এগুলো কতটা কার্যকারী হতে পারে আমি একটু দ্রুত আপনাদেরকে পৃষ্ঠাগুলো দেখিয়ে যাচ্ছি আপনারা এগুলো দেখে নেন আশা করি যারা বই সম্পর্কে জানেন মোটামুটি কাজকর্ম করেন তাদেরকে এসব বই সম্পর্কে খুব বেশি বলার প্রয়োজন নেই আর যারা খুব বেশি জানেন না দয়া করে তারা এগুলো থেকে দূরে থাকবেন এগুলো আপনাদের জন্য নয় যারা শিখতে চাচ্ছেন নতুন তারা নিতে পারেন তবে আপনারা এই কাজগুলো খুব সাবধানতার সাথে আপনাদের করতে হবে তো এই বইয়ের মধ্যে আরও অনেক অনেক কাজ রয়েছে অনেক নকশা আছে হুম অনেক কিছু আছে কোকা পণ্ডিতের কিছু নকশাও এর মধ্যে আছে দেওয়া তো আমরা এ পর্যন্ত এই বইটি আজকে দেখালাম আশা করি যারা মোটামুটি বই সম্পর্কে বোঝেন তারা বুঝবেন সমস্ত পৃষ্ঠা তো দেখানো সম্ভব না তো যে কাজগুলো এই বইটা ভালো মোটা এর মধ্যে প্রায় আপনারা দুইশোর উপরে কাজ পেয়ে যাবেন দুশো দুইশোর উপরে কাজ পেবেন বইয়ের থিকনেসটা ঠিক এরকম এই যে এরকম তো এর মধ্যে মোটামুটি এক দুইশো পরিমাণ কাজ পেয়ে যাবেন তো আশা করি বইটি আপনাদের ভালো লেগেছে আর বইটি যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেখানোর নাম্বারটিতে আমাদের কাছে ফোন দিয়ে অর্ডার করে বইটি নিয়ে নিতে পারবেন আর বইটি নেওয়ার প্রসেস কি এবং দাম কত টাকা সে বিষয়ে আসি বইটির দাম পড়বে তিন হাজার টাকা আমি আবার বলছি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা বই পেতে হলে আপনাকে প্রথমে অ্যাডভান্স তিনশো টাকা বিকাশ পেমেন্ট করতে হবে অনেকে আছে বই অর্ডার করে পরবর্তীতে আর বই উঠান না সেক্ষেত্রে আমাদের কুরিয়ার কস্টিংটি বহন করতে হয় বইটি যাওয়া এবং আশা করো এই বাবদ আমরা তিনশো টাকা অগ্রিম নিয়ে থাকি এবং এরপরে আপনার নাম ঠিকানা লিখে আমরা এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি আপনার কাছে পাঠাবো বই ওখানে পৌঁছালে আপনি বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে দেবেন এবং বইটি উঠিয়ে নেবেন এই হচ্ছে আমাদের বইয়ের প্রসেসিং সিস্টেম এবং দামাদামি করে আমরা বই বিক্রি করি না তাই তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকায় কেউ যদি বইটি নিতে সম্মত হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ